আজকে মোচার ঘন্ট আমি খাবোই খাবো। মাছ মাংস ডিম সব ফেলে রেখেছি, আগে কিন্তু আমি মোচাটা কেটে নিই। আমি খেয়াল করে দেখেছি মাছ মাংসগুলো কাটতে গেলে এই মোচা কাটার হয়ে ওঠে না, কারণ এইগুলো প্রচুর খুঁতখুঁতে কাজ, বসে বসে ধীরে সুস্থে কাটতে হয়।
নিয়েছি। যদি
কিন্তু আমার বেশি সময় একদমই লাগে না, আমি কিন্তু বেশ ঝটপট করে মোচা কাটতে পারি। জানো তো মোচা কেটে আমি কিন্তু একটু গরম জলে ভিজিয়েও রেখেছি। চলো এবার একটা ঝুড়িতে ঢেলে দিই, জলটা তাহলে বেরিয়ে যায়।
ছিলাম
জানো তো দেখে মনে হচ্ছে মোচাটা কিন্তু দারুণ হবে।
যাবে
আর ওদিকে কড়াইয়ের মধ্যে আমি জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, কেটে নিয়েছি ডুমো ডুমো করে আলু, একটু বাদাম হলে ভালো হতো, কিংবা একটু চিংড়ি মাছ।
কেটে
যাই হোক দুটোর কোনোটা এখন আমার ঘরে নেই, তাই হাতের কাছে যা আছে সেটা দিয়ে রান্না করে নিই। চলো আলুগুলো সামান্য একটু লাল লাল হলে টমেটো, জিরে, ধনে, কাঁচা লঙ্কা চিড়ে সবটাই দিয়ে দিয়েছি। বোঝো কাণ্ড, এত মশলা দিলাম আর আদাটা দিতেই ভুলে গেছিলাম, তাই আর কি একটু কুড়িয়ে দিয়ে দিলাম। কখনো কখনো যখন ভুলে যায় কিংবা মশলা করতে একদমই ভালো লাগে না, মশলা দিয়ে আর এই আদা কুড়ুনিতে আদা কুড়েই কিন্তু আমি রান্না বান্না সেরে দিই।
তখন গুঁড়ো নো
বাটাবাটি নো খাটাখাটি দূর, আমার একদমই শিলনোড়াটাই বাড়তে ইচ্ছা করছিল না, কিন্তু শিলে বাটিনি বলে যে মোচাটা খেতে খারাপ হবে একদমই না। জিনিস যদি হয় টাটকা ভালো, খেতে কিন্তু অল্প মশলাতেও স্বাদ হয়। আর লাস্টে দিয়ে দেবো একটু ঘি গরম মশলা, উফ পুরো একদম জমে যাবে। কিন্তু ওই যে প্রতিদিনের মতো সমস্যা কিছু না কিছু থেকেই যায়। আমার বাবি আবার এসব একদমই খেতে চায় না। দেখি বাবির জন্য আমি আবার কি রান্না করতে পারি। আমার তো মনে হয় এই সমস্যাটা আমার একার নয়, প্রত্যেকটা বাড়ির বাচ্চারা এখন শুধু চিকেন, মাটন কিংবা ডিম খেতে পছন্দ করে, তাই না বলো? যদি তোমরা একমত হও অবশ্যই জানিও তো আমাকে কমেন্ট করে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু মোচা রান্না পুরো কমপ্লিট। চলো আমি দুটো বাটিতে আলাদা আলাদা করেই তুলে রাখি, কারণ তোমাদের দাদাভাই আজকে বলে গেছে দুপুরে খাবে না, আবার খেতেও পারে, তো আলাদা করে তুলে।